সুপ্রিয় দর্শক, আমরা দেখতেছি ওই যে ওই জায়গায় কিছু ছেলে মেয়ে খেলা করতেছে, বাচ্চারা। ও বাচ্চারা সুন্দরভাবে খেলতেছে। আমরা এখন তাদের কাছে যাব এবং তাদেরকে কিছু প্রশ্ন করব। যারা বলতে পারবে তাদের জন্য আছে বিশেষ পুরস্কার। তো চলুন তাহলে আমরা এবার সে খেলার বাচ্চাদের কাছে আমরা যাচ্ছি। সাথে থাকুন সুপ্রিয় দর্শকরা, আমাদের সাথে থাকুন। আমরা এখন সেই সমস্ত বাচ্চাদের কাছে যাচ্ছি। এই যে বাবা রে, এই যে দাঁড়াও, তোরা কি সুন্দর খেলতেছো তো। আচ্ছা, তোদেরকে আমরা এখন কিছু প্রশ্ন করব, ঠিক আছে? যারা এই প্রশ্নটার উত্তর দিতে পারবা, বলতে পারবা, তাদের জন্য রয়েছে বিশেষ পুরস্কার। তোরা ঠিক আছো, রেডি? বলতে পারবা? আচ্ছা, তাদের জন্য রয়েছে, আমরা এখন পুরস্কার দেব এই যে 500 টাকা
দেখাও খালি, দেখাও খালি দে
দেবো। যারা বলতে পারবে তারা। ভাই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো, দাঁড়াও, সিরিয়ালে সুন্দর হয়ে দাঁড়াও। দেখি আমরা আমাদের হাতে কি লেখা আছে। এই যে দাঁড়াও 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 দাঁড়াও,
লাঠিয়ে
এই যে আমাদের হাতে লেখা চলে এসেছে। এখন আমরা এটা ধরবো, যে বাচ্চাটা সঠিক উত্তর দিতে পারবে তাদের জন্য রয়েছে 500 টাকা পুরস্কার। এটা রাখি দাও। এখন একটা ফুলের নাম বলবা, তুমি ফার্স্টে আসো, একটা ফুলের নাম বলো। আমাদের কাছে কি লেখা আছে ফুলের নাম?
জবা।
জবা হয় নাই, পিছনে দাঁড়াও, বলো কি লেখা আছে?
আপেল।
আপনি <laughs> হয় নাই। এবার তুমি একটা ফুলের নাম বলো তো। শাপলা হয়নি, যাও সাইডের পিছনে দাঁড়াও। আবার কি নাম?
হ্যাঁ,
একটা ফুলের নাম বলো, যে ফুলেরটা আমাদের কাছে লেখা আছে।
গোলাপ।
গোলাপ হয় নাই, পিছনে দাঁড়াও, তুমি বলো।
শাপলা।
শাপলা একজন বলছিল, হয়নি। এবার তুমি বলো।
গোলাপ।
গোলাপ, তাও তো হয়নি। আবার তুমি বলো, আবার সিরিয়াল দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আবার দাঁড়াও। হ্যাঁ বলো, যে বলতে পারবে তার জন্য রয়েছে পুরস্কার। বলো বলো বলো, তুমি বলো, ধর বলো কি আমাদের কাছে একটা ফুলের নাম লেখা আছে। গোলাপ। আবার পিছনে দাঁড়াও, বলো
এ মারিয়া বেশি পছন্দ।
বলো।
গাধা।
গাছ। আবার তুমি বলো, বলো।
গেন্দা।
গেন্দা ফুল হয়নি, বলো।
হাজারি গোলাপ।
হয়নি, দাও। এবার বলো।
ইয়া।